আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা কথা বলবো ধর্মীয় শিক্ষক চাই সর্বাঙ্গনে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ধর্মীয় শিক্ষকের পরিবর্তে গানের শিক্ষক নিয়ে এতদিন পর্যন্ত খুবই প্রচার প্রসার বা গানের শিক্ষকই প্রয়োজন, এ নিয়ে কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের ঝড় উঠেছিল। তো আমরা সাধুবাদ জানাচ্ছি যে গানের শিক্ষককে বাদ দিয়ে ধর্মীয় শিক্ষক নেওয়ার বিষয়ে সরকার সুচিন্তা তারা করেছে। কেন ধর্মীয় শিক্ষকের প্রয়োজন এ নিয়ে আজকে আমি কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের 6 নম্বর আয়াতে এরশাদ করেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহ। যে মানুষের মধ্যে থেকে এমন মানুষ রয়েছে যারা ক্রয় করে, খরিদ করে লাহওয়াল হাদিস। এই লাহওয়াল হাদিস বলতে অহেতুক কথা। অহেতুক কথা বলতে মুফাসসিরিন বুঝিয়েছেন গান বাজনা, বাদ্যযন্ত্র, এসব বিষয়গুলো তারা খরিদ করে লিউদিল্লা আন সাবিলিল্লাহ, পথভ্রষ্ট করার উদ্দেশ্যে আল্লাহর রাস্তা থেকে। অর্থাৎ এমন কিছু মানুষ এই ধরাধামে রয়েছে, এই পৃথিবীতে রয়েছে এবং ইভেন বাংলাদেশও আছে, যারা এই গান বাজনার মাধ্যমে মানুষদেরকে আল্লাহর রাস্তার দিক থেকে সরিয়ে এনে শয়তানের রাস্তায় নিয়ে আসে। এটি হচ্ছে মূল কথা। মানুষ হচ্ছে কুপ্রবৃত্তির দিকে মানুষের সবসময় মন লেগে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, যা বুখারী শরীফের 5590 নম্বর হাদিসে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামু ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফা। যে অবশ্যই আমার উম্মতের মধ্যে থেকে একটি জাতি এমন হবে যারা বৈধ মনে করে নিবে হেরা, হেরা বলতে ব্যভিচারকে বোঝানো হয়েছে, জিনাকে তারা স্বাভাবিক মনে করে বৈধ করে নেবে। এরপর রেশমি পোশাক, রেশমি সুতার রেশমি কাপড় পরিধান করা তারা বৈধ করে নেবে। আল খামরা, মদকে তারা বৈধ মনে করবে যে এটা ফলের জুস, এটা খেলে কোনো অসুবিধা নেই, জুস মনে করে তারা খাবে। আল মাআজিফা, মাআজিফ শব্দের অর্থ হচ্ছে বাদ্যযন্ত্র, যেটা আমাদের মূল লক্ষ্য। তো এই যে বাদ্যযন্ত্রকে বৈধ মনে করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে বলেছেন। আর তারই ধারাবাহিকতা বাংলাদেশেও কিন্তু সেই ইবলিসের দোসর যারা, তারা কিন্তু হাতছানি দিয়ে ডেকে বাস্তবায়ন করার পায়তারা করেছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হক্কানি আউলিয়া কেরামের এই অশ্রু ভেজা জমিনকে রক্ষা করেছে আমি মনে করব। তবে শয়তান সবসময় আমাদের পেছনে লেগে আছে, তারা আবার কখন কোন সময় আবার জাগ্রত হয় সে বিষয়ে আমাদের সজাগ অবশ্যই থাকতে হবে। কারণ দেখুন, নারী কমিশন হয়ে আমাদের বাংলাদেশে জিনা ব্যভিচারকে প্রমোট করার জন্য তারা চিন্তা করেছে এবং সমকামিতাকে প্রমোট করার জন্য তারা বিভিন্নভাবে, কিন্তু সেটা আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের 92 থেকে 95 ভাগ মুসলমান বুঝতে পেরেছে। আলেম ওলামারা বুঝে, জুমার খুতবায় ইমাম খতিবগণ এবং ইসলামিক স্কলারগণ, হক্কানি পীর মাশায়েখগণ এটার ভূমিকা রাখার কারণে সেটিও আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেইনি আলহামদুলিল্লাহ। এবং এ বিষয়ে আমাদের সবসময় মনে রাখতে হবে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম আরও অনেক অনেক কোটি গুণ বড়।
যে নবীর উপর এই ইসলাম এসেছে, কোরআন এসেছে, সেই নবীর শান এবং মর্যাদা আরও অধিক অধিক। এজন্য আমরা ইসলামের বিষয়ে কোনো কম্প্রোমাইজ কখনো কোনো দিন আমরা করব না। ধর্মীয় শিক্ষক কেন প্রয়োজন? এক এক করে যদি আমি বলি, সর্বপ্রথম হচ্ছে ধর্মীয় শিক্ষক নৈতিকতা শিক্ষা দেয়। একজন মানুষ যদি নীতি নৈতিকতা না হয় তাহলে এতে পশু আর মানুষের ভিতরে কোনো ব্যবধান থাকলো না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে সৃজন করেছি, সম্মান দিয়েছি। তো মানুষ যদি পশু আর মানুষ যদি হয়ে যায় এক, তাহলে এটির আমরা কিভাবে প্রকাশ করব? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, মানুষ চতুষ্পদ জন্তুর মতন তাদের আচার আচরণ হবে, আবার এই চতুষ্পদ জন্তুর চেয়ে আরও নিকৃষ্ট হয়ে যাবে মানুষ একসময়। তো সেটি হচ্ছে যদি এই গান বাজনার শিক্ষক আমাদের শিক্ষাঙ্গনে আসে, ইসলামী শিক্ষক যদি না আসে, এই জন্য নীতি নৈতিকতা আমাদের খুবই প্রয়োজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নীতি নৈতিকতা সন্তানকে কীভাবে শিক্ষা দেবে, এই জন্য পয়গাম্বর আবু দাউদ শরীফে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাত নামাজের আদেশ করো যখন তাদের 10 বছর বয়স হয়। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশারু সিনিন, যখন 10 বছর হয়ে যাবে তাদেরকে মৃদু প্রহার করো, শাসন করো, তারা যাতে নামাজি হয়। নামাজি হয়ে যাবে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যাবতীয় অশালীন খারাপ কাজ থেকে বিরত রাখবে। এই জন্য দর্শক, অবশ্যই নীতি নৈতিকতা রক্ষা করার জন্য ধর্মীয় শিক্ষক অবশ্যই প্রয়োজন। সেটি ইসলাম শিক্ষার শিক্ষক যেমনিভাবে প্রয়োজন, যার যার ধর্মের সেই ধর্মে প্রত্যেকটি ধর্মেই কিন্তু নীতি নৈতিকতার আদর্শের বয়ান দিয়েছে। আর সে জায়গায় যদি গান বাজনা শিক্ষা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল ইসতিমাউল মালাহি নাজাসুন ওয়া জুলুসু আলাইহা ফিসকুন ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন, গান শোনা এটি অপবিত্র কাজ। এবং অজুলুসু আলাইহা ফিসকুন, এই যে গান শোনার, গানের মজলিস, গানের ক্লাস যেখানে হয় সেটা হচ্ছে নাফরমানি কাজ, আল্লাহ এবং রাসূল বিরোধী কাজ। অজুলুসু আলাইহা ফিসকুন আর তালাজ্জুজু বিহা কুফরুন, রাসূল ইসলাম বলেন এই গান বাজনা শিক্ষা দেওয়া হবে, গান শুনবে, মজা নিবে, এই মজা যখন নিবে তখন এটা কুফরি পর্যায়ে পৌঁছে যায়। এই জন্য নীতি নৈতিকতা শিক্ষার জন্য, আদর্শ শিক্ষার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে এই গান বাজনা থেকে আমাদেরকে পরিহার করতে হবে। দ্বিতীয় নম্বর ধর্মীয় শিক্ষকের প্রয়োজন হচ্ছে দুনিয়া আখেরাতের প্রতি ভালোবাসা, আখেরাতের প্রতি গুরুত্ব থাকার জন্য এই আমাদের ধর্মীয় শিক্ষার অত্যন্ত প্রয়োজন। তৃতীয় নম্বর হচ্ছে জাতির ভবিষ্যৎ গঠন করার জন্য একজন আইডল, একজন আদর্শ টিচারের প্রয়োজন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে উত্তম আদর্শের মূর্ত প্রতীক। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সব মানুষকে যেমনিভাবে আদর্শ শিক্ষা দিয়েছেন, বয়স্তু মুআল্লিমান, পয়গাম্বর বলেন, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। এই জন্য ধর্মীয় শিক্ষক আমার নবী ছিলেন। এই কারণে আমাদের ধর্মীয় শিক্ষক একজন আদর্শবান, তিনি নিজে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুরাত আদর্শের যদি হন তাহলে ছাত্ররাও তেমনিভাবে। আমরা সহজে বুঝি, একজন শিক্ষক যদি নামাজি হন ছাত্ররাও নামাজি হবে, একজন শিক্ষক যদি ধূমপায়ী হন ছাত্ররাও ধূমপায়ী হবে, একজন শিক্ষক যদি মিথ্যা কথা বলেন তো সে মিথ্যা শিখবে। একজন শিক্ষকের মোরালিটি, ইথিক্স, তার যদি এ ধরনের বিহেভিয়ার যদি সুন্দর হয় অবশ্যই ছাত্রও কিন্তু সেভাবে প্রভাবান্বিত হবে। এই জন্য আসুন আমরা কু আনফুসাকুম আহলিকুম নারা, নিজে আমরা বাঁচি, আমাদের পরিবারকে বাঁচাই, এই জাতিকে বাঁচানোর জন্য ধর্মীয় শিক্ষকের বিকল্প নেই, না হয় আমাদের সন্তানরা একসময় আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায়, ভাবধারায়, ইসলামী মূল্যবোধে তাদেরকে আলোকিত মানুষ।